আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আজ বিজয় উল্লাসে মেতেছে পুরো দেশ, কারণ প্রায় ষোলো বছর একটানা ক্ষমতায় থাকার পর দেশ ছেড়ে পালিয়েছে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ দুপুরে তিনি দেশ ছেড়ে পালানোর পর ধাপে ধাপে দেশের সকল স্থান থেকে এই পনেরো থেকে ষোলো বছর ধরে গড়ে ওঠা আওয়ামী লীগের বিভিন্ন অফিস ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ইত্যাদি সরিয়ে ফেলা হয়। এ কার্যক্রমের অংশ হিসেবে ঢাকার বিজয় সরণিতে থাকা ভাস্কর্যটি ভাঙতে দেখা যায় বিক্ষুব্ধ জনতাদের। তারা মূর্তি ভাঙার আগে সেটার মাথায় জুতা, স্যান্ডেল ইত্যাদি দিয়ে পেটাতে থাকে। তাছাড়াও তারা সেই মূর্তির গলায় জুতার মালা পরিয়ে আনন্দ উল্লাস করতে থাকে। তাছাড়া ভিডিওতে দেখা যায় সেখানে অনেকেই ঝাড়ু দিয়ে পিটাচ্ছে সেই মূর্তির গায়ে এবং অবশেষে সেই মূর্তির গলায় অনেকগুলা রশি বেঁধে পায়ের কাছে থাকা রডগুলাকে ইলেকট্রিক কাটার দিয়ে কেটে তারপর রশি ধরে টেনে নিচে ফেলে দিয়ে আনন্দ উল্লাস করতে থাকে। এ সময় নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বিজয় স্মরণি এলাকা। তাছাড়া বিক্ষুব্ধ জনতা ভুয়া ভুয়া ধ্বনিতে কাঁপিয়ে তোলে পুরো বিজয় স্মরণি। এরকম আরও অনেক ইন্টারেস্টিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
পড়বে কোন দিক?